ভোট যেভাবে হয়েছে, ফলাফলও যদি একই ধারা অব্যাহত থাকে, কোনো ইন্টারফেয়ারেন্স না হয় বড় ধরনের, কেউ মেনে নেউক না নেউক, আমরা নিব ইনশাল্লাহ।
ভোট শেষ, শুরু হয়েছে গণনা। এমন সময় আত্মবিশ্বাসী সুরে কথা বললেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, জনগণই ব্যালটের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত জানাবেন। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় মিরপুরের ঢাকা পনেরো আসনের উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রাথমিক যে ফলাফল আসছে তাতে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীরা অনেক জায়গায় এগিয়ে আছেন। তবে এখনই চূড়ান্ত কিছু বলা ঠিক হবে না। রাত পর্যন্ত অপেক্ষা করলে পরিস্থিতি আরো পরিষ্কার হবে বলে মন্তব্য করেন তিনি। শফিকুর রহমান বলেন, নির্বাচনকে ঘিরে আগে নানা শঙ্কা থাকলেও বড় ধরনের সহিংসতা হয়নি, এজন্য ভোটারদের ধন্যবাদ জানান তিনি। একই সঙ্গে বলেন, জয় একজনের হলেও সেটিকে সবার জয় হিসেবে নেওয়া উচিত। গণমাধ্যমে স্বাধীনতার বিষয়েও কথা বলেন জামায়াত আমির। তিনি বলেন, স্বাধীনতা থাকতে হবে, তবে তা যেন দেশের সার্বভৌমত্ব ও স্বার্থের ক্ষতি না করে। ফল মেনে নেওয়ার প্রশ্নে তিনি জানান, বড় ধরনের হস্তক্ষেপ না হলে জনগণের রায় তারা গ্রহণ করবেন। নিজের আসন সম্পর্কে বলেন, নির্বাচিত হলে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করবেন তিনি। সবশেষে তিনি আবারও বলেন, এখন সবচেয়ে জরুরি হলো ধৈর্য ধরা, কারণ শেষ কথা বলবে জনগণের vote. Desk report, BangladeshBulletin.